ভাবি 3 দিন তোমার বাড়ি তাইলাম কিছু পাইলাম না। ভাবি 3 দিন আজকে ভাবি আমি নিজে আইছি তোমার বাড়ি, আমায় তুমি কথা দিয়া করতে আসো দেরি। ভাবি 3 দিন যৌবন থাকিতে ভাবি কিচ্ছু করলা না, বুড়া জামার ঘর করা মুডেও ভালো না। ভাবি 3 দিন তোমার বাড়ি তাইলাম কিছু পাইলাম না। ভাবি 3 দিন।
এই ফিলা, এই ফিলা, উঠো। কি
কই কি
না কই কি? তুই যে তো 7 দিন 3 দিন হইতেছে আইছস, তুই যাস না কেলে? আমি তোরা কালো কইছি না তুই জাগা
তো জামুই তো এত কাঁদাপকে তোমার।
না কাঁদতাম তো
কি সে বাসা একটা সকে
না, চেতাম না তো আমি, চেতাম কে? আমি তো কুসুম না। তুই যে কইলে যে মুড়া জামাইয়ের ঘর করা বালা না, 3 দিন ধরে আইছস, ইঙ্গিত দিতাছস, গুড় গুড় করে ঘুরতাছস 2 দিন ধরে, আমি কিচ্ছু বুঝি না। হ্যাঁ
তো বুঝো তো দিতে কাইব, বুঝো তো আমার কিছু করে দাও না কেলে গিয়া।
হুদাই হুদাই তুমি সন্দেহ করো কি লিগা? হ্যাঁ না আমার দেওয়ার লাগে এরকম সন্দেহ করা বালা না তো।
কোন একটা গান গাইলে তোমার এত তাওলায় কারণ কি?
কারণ আছে তো। হাসা কথা ক, কি আছে তোর মধ্যে?
কই কি আছে? কিছুই নাই। এরকম তুমি যেরকম ভাবতেছো এরকম কিছুই নাই। হ্যাঁ না আমার শুধু দেওয়ার লাগে এরকম ভাববো না যে তুমি।
শুরুতেই তো কাম দাও, বড় তো জুত লাগে না। করে কুবাইয়া থর তো হরিয়ালাম। ক হাসা কথা ক, হাসা কথা ক।
হাসা কথা কি কইতাম এরকম তুমি
ও ভাই কি কই ডরে কই না
হ ক ক ক ক কি বাইরে বাড়িয়াম ক।
ভাই, ও ভাই, ও ভাই, বিয়ার পরেতে ভাবির লগে আমার অল্প অল্প কুনজুম কুনজুম বাপ।
হ
তোমার বেঁচে কিছুই করবাই না, তুমি কামে কাজেও যাও না। আজকে 3-4 মাস ধরে বাইক বয়ে বয়ে খাইয়া যায়, এটা বানাইতেছ কাম কেটা করে? কামে যাও না গে তুমি? 3-4 দিন ধরে খালি আনি গুনি করতাছি, কিছুই করবাই না।
কি করতে কি করতে
ভাবির লগে বইয়া যেটা ভাত খাইতাম এক থালি, মনে বিরাট আশা।
কি কি ক?
কি কমনে জুনা করতেছে এটা হাসাই।
আমার লোক আর সংসার করছে না।
সংসার তো আমি তোমার লগেই করবাম।
ও
কি তোমার
3 দিন ধরে যাইছো, বাদ যাবার নাম লও না তো।
ভাবি আইসো, খুব আরাম হয়েছে ভাবি, আমার শরীর মোর কাম দিয়ে আলছি, মানে সংসার আমার লগে করবা বাইরে কে বাদ যাওয়ার বা হেন।
হ।
তুমি যে ফলাটা কাছ ফলাটা বালার দুইটার বলা না তো গেবাই জ্বর মানে।
ও কাশিটা দেখছ, দুটা ফেস দাম গাড্ডা নামায়া করে কন্ডল কন্ডল করিয়া বইতে। হ্যাঁ ভাবি, ও ভাবি বলে বউ এটা যে বাড়াইছুন হারাম খুড়ায় হারে আমার বাড়ির মধ্যে সব নষ্ট হয়ে যাচ্ছে।
বাইগান।
আমি বাড়াইছি না, হ্যাঁ নিজে আইছে।
নিজেই চাইবো, নিজেই চাইবো না।
কি সে ঘটনা খুঁজলে কই নেই বা সেত্তা শুনকি আমার জামাইয়ের রূপে।
সেত্তা শিকা আমার ডুলির মধ্যে হাত মারা বয়ে রয়েছে।
কি কইলে? ও মুট্টা মুজুর, তুমি এলে কেন আও না?
মারো কি? হ্যাঁ
মাফ করে দাও।
থাক, আমার ধরিও না, আমি তোমার ধরি, আমার সাইডে তুমি যাইও না। তোমারটা ধরি, আমার বয়স হয়ে গেছে না, আমি তো তেল মারে রাখলাম লাগবো। কোনটা কও?
আমি তো এটাই কই, তো ঠিকই আছে। তো উঠু উঠু তোমার ছোট ভাইয়ের লগে বুঝছি
না, সেইটা আয়ো বাইটি করি গা,
না, তোমার লগে আমার যাই না, তুমি বুড়া হয়ে পড়ছো, তুমি কি বুঝো না?
যাইবো আস্তে আস্তে যাইবো।